Meesho থেকে শপিং করতে গিয়ে আমার সাথে কি এমন হলো তোমাদের সবার সাথে বলছি। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো হঠাৎ করে এই যে দেখতে পাবে, এটা হচ্ছে ফ্রিজের কাভার এবং আমি মিশো অ্যাপ্লিকেশনে স্ক্রল করেছিলাম, তো আমার চোখের সামনে এটি এসেছে। আর এতটাই কম রেঞ্জের মধ্যে আমি কিনে এনেছি, কি বলবো। তো আমি তো দেখার পর অবাক হয়ে গিয়েছি। তো এটাকে আমি অর্ডার করে দিয়েছি। তো দেখতে পাবে এই যে ব্লু কালারের, এটা আমি অর্ডার করেছিলাম। তো অনেকটাই সুন্দর হয়েছিল, এটার মধ্যে মাছের ছবি আঁকানো ছিল। তো এটাকে তো আমি দেখে আমি তাড়াতাড়ি করেই অর্ডার করে দিয়েছি। তো এক সপ্তাহ হয়ে গিয়েছে, অর্ডারটা আমার ঘরে চলে এসেছে। আর এই যে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে অনেক বেশি। তারপর পার্সেলওয়ালা দাদা এসেছিলেন, তো উনি বললেন তোমার পার্সেল এসেছে, তো এটাকে নিয়ে যাও। তারপর এই যে আমি হাতে নিয়ে ঘরে যাচ্ছি। তো ঘরে গিয়ে আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি, এতটাই কম রেঞ্জে এত ভালো জিনিস পেয়েছি, কি বলবো, বলার আর কিছু নেই। তো তোমরা সবাই অবশ্যই এটাকে কিনতে পারো, মিশো অ্যাপ্লিকেশনে গিয়ে এটা পেয়ে যাবে। আর অবশ্যই তোমাদের ভালো লাগে তো আমাকে বলবে, আমি লিঙ্কটা আমার দিয়ে দেবো। তো এখানে দেখতে পাবে আমি ফ্রিজের কাভার এনেছি। তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করলাম, যেহেতু আমার তো অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সবার সাথে এই ভিডিওটা অল্প শেয়ার করি। তো আমি তো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেছি, তোমাদের আগর ভালো লাগে তো অবশ্যই অর্ডার করে নাও। তো আমি তো আমার নতুন ফ্রিজে এই যে কাভারটা বসিয়ে অনেক ভালো। আর এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম, তো অবশ্যই বলবে কেমন হয়েছে। তো আজকের জন্য।